সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এই সেপ্টেম্বর মাসের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের তাদের জন্য একটা, তোমাদের তাদের যাদের মধ্যে দর্শন সাবজেক্টটা রয়েছে, তো তাদের জন্য একটা দর্শন বা ফিলোসফির একটা অন্যতম গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে বেদান্ত দর্শন বা বেদান্ত ফিলোসফি। এটা হচ্ছে ভারতীয় তত্ত্ববিদ্যা অনুসারে বেদান্ত ফিলোসফিটা তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু অন্তর্ভুক্ত করেছে। তো তোমরা হয়তো অনেকেই শুরু করেছো বা শুরু করবে, আশা করি করবে না, কারণ এটা 4 নম্বর চ্যাপ্টার, এরপরও কিন্তু 3টে চ্যাপ্টার পড়ে রয়েছে, আশা করি অনেকে শেষ করে ফেলেছো। তো এই তোমরা যেখানে পড়েছো না কেন বা যেখানে শুরু করেছো না কেন, ঠিক আছে, তোমরা ওখান থেকে করে নাও, কিন্তু আজ আমি যেটা বোঝাচ্ছি তোমাদের বেদান্ত দর্শনের, এইটা কিন্তু একবার বুঝে নাও, দেখবে পরীক্ষা দিতে যাওয়া পর্যন্ত তোমাদের আশা করি কোনো প্রবলেম কিন্তু হবে না। আচ্ছা, তো তোমরা ক্লাসটা কিন্তু মন দিয়ে শুনবে। তো তোমরা প্রত্যেকেই জানো যে ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস কি। আমরা ক্লাস 11-এ পড়ে এসেছিলাম যে ভারতীয় দর্শনের মূল ভিত্তি বা ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ। যারা বেদকে মানবে তারা আস্তিক, যারা বেদকে মানবে না তারা নাস্তিক। তো আমাদের ভারতীয় দর্শন সম্প্রদায়ের অন্যতম দার্শনিক সম্প্রদায় হচ্ছে বেদান্ত। তো এই বেদান্ত কিন্তু আমাদের বেদকে মেনেছে, তো তারা কিন্তু আস্তিক সম্প্রদায়ের মধ্যে পড়ে। আচ্ছা, তাহলে একটা কোশ্চেন আসতে পারে যে ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস, ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস কি? মূল উৎস কি? বেদ। মূল উৎস কি? ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস কি? ভারতীয় দর্শন চিন্তার মূল উৎস হচ্ছে বেদ। আচ্ছা, তো এই বেদকে শ্রুতি কেন বলা হয়? তোমরা জানো কি যে বেদকে শ্রুতি কেন বলা হয়? যে বেদকে শ্রুতি কেন বলা হয় কারণ যে গুরু পরম্পরায় বেদ কিন্তু লিখিত ছিল না, বেদ আগেকার দিনে কিন্তু লিখিত ছিল না, গুরুরা বলতো, শিষ্যরা শুনতো, অর্থাৎ শুনে শুনে মনে রাখতো গুরুরা, অর্থাৎ পারস্পরিকভাবে চলে আসতো। এই যে ব্যাপারটা, অর্থাৎ শুনে শুনে যে মনে রাখার যে ব্যাপারটা, তার জন্য বেদকে বলা হয় শ্রুতি। আচ্ছা, বেদের অপর একটা নাম আছে যে অপৌরুষীয়। কেন? বিভিন্ন সময়ে বিভিন্ন মুনি ঋষি বা আচার্যগণের চিন্তায় যে সত্য উদ্ঘাটিত হয়েছে তাই বেদের সূত্রাকারে গ্রথিত হয়েছে।
কি বেদকে অপৌরুষীয় কেন বলা হয়? বিভিন্ন সময় বিভিন্ন মুনি ঋষি বা আচার্যগণের চিন্তায় যে সত্য উদ্ঘাটিত হয়েছে তাই বেদে সূত্রাকারে গ্রথিত হয়েছে, তাই বেদকে বলা হয় অপৌরুষীয়। আচ্ছা, আমাদের বেদ কয় প্রকার? আমাদের বেদ কয় প্রকার? বেদ রয়েছে চার প্রকার। ক প্রকার? চার প্রকার। কি? একটা হচ্ছে ঋক, সাম, আর কি? ঋক, সাম, যজু, যজু, আর একটা কি? অথর্ব। ঋক, সাম, যজু, অথর্ব। তো মনে রাখবে যে আমাদের এই ঋগ্বেদ, আমাদের যে ঋগ্বেদ, এই ঋগ্বেদকে কিন্তু বলা হয় প্রাচীনতম বেদ। ভারতীয় দর্শন চিন্তার প্রাচীনতম বেদ কোন বেদ? ভারতীয় দর্শন চিন্তার প্রাচীনতম বেদ হচ্ছে ঋগ্বেদ। এটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, এই যে আমরা চারটি বেদ লিখলাম, আমরা যে চারটি বেদ লিখলাম, এই চারটি বেদের আবার চারটি করে অংশ আছে। বেদের প্রতিটি বেদের, অর্থাৎ এই চারটি বেদের প্রতিটি বেদের চারটি অংশ আছে। কটা? প্রতিটি বেদের কটি অংশ? চারটি অংশ। কি কি রয়েছে প্রতিটি বেদের চারটি অংশে? কি কি রয়েছে? একটা হচ্ছে সংহিতা, একটা কি? সংহিতা, ব্রাহ্মণ, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, আর একটা কি? উপনিষদ। আর একটা কি? উপনিষদ। ক্লিয়ার? আমরা কি বললাম? আমরা জানি বেদান্ত দর্শনের মূল উৎস কি? বেদ। এই বেদকে কয়, আচ্ছা পরে একবার বলছি। তো প্রতিটি বেদের কয়টি করে অংশ রয়েছে? চারটি করে অংশ রয়েছে। কি কি? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। আচ্ছা, এই যে চারটে বেদের, যে আমরা বেদের যে চারটে অংশের কথা আলোচনা করলাম, তো এই বিভিন্ন অংশে বিভিন্ন জিনিস কিন্তু আলোচিত হয়েছে। তো তোমরা মনে রাখবে, এই যে সংহিতা অংশে, এই সংহিতা অংশে বৈদিক মন্ত্র আলোচনা করা হয়েছে। কি আলোচনা করা হয়েছে? এখানে বৈদিক মন্ত্র আলোচিত হয়েছে সংহিতা অংশে। তারপর কি? ব্রাহ্মণ অংশে কি? যাগযজ্ঞ, বৈদিক যাগ, কি বললাম? বৈদিক যাগযজ্ঞ।
বৈদিক যাগযজ্ঞ। আচ্ছা, আর আরণ্যক অংশে কি রচিত হয়েছে? আরণ্যক অংশে হয়েছে পুরোহিতদের ব্রাহ্মণ। কি? পুরোহিতরাই ব্রাহ্মণের রচয়িতা। আরণ্যক অংশে কি রচনা হয়েছে? সরি, আরণ্যক অংশে পুরোহিত ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ অংশে যাগযজ্ঞ। আরণ্যক অংশে কি? সংসার ত্যাগী বানপ্রস্থ। আরণ্যক অংশে কি? সংসার ত্যাগী, সংসার ত্যাগী বানপ্রস্থ, সংসার ত্যাগী বানপ্রস্থ। আর একটা কি? উপনিষদ অংশে কি আলোচনা করা হয়েছে? এখানে দার্শনিক তত্ত্ব। কি? দার্শনিক তত্ত্ব আলোচিত হয়েছে, দার্শনিক তত্ত্ব আলোচিত হয়েছে। তো আমি এবার ক্লিয়ার করে দিই বেদান্ত দর্শন। আচ্ছা, ভারতীয় মতে বেদান্ত দর্শন হচ্ছে আমাদের একটা আস্তিক দর্শন। যেহেতু আস্তিক দর্শন, তাই এই দর্শনের মূল উৎস গ্রন্থ কি? বেদ। আচ্ছা, বেদান্ত দর্শনের যে মূল উৎস হলাম বেদ, এই বেদকে কিন্তু কয় ভাগে ভাগ করা হয়? চার ভাগে। কি কি? ঋক, সাম, যজু, অথর্ব। কি কি বললাম? ঋক, সাম, যজু, অথর্ব। এই যে চারটে বেদের কথা আমি বললাম, এই চারটে বেদের এই চারটে বেদের বা চারটি করে অংশ রয়েছে, চারটে বেদের চারটি করে অংশ। এই চারটি অংশে আবার কি কি আলোচিত হয়েছে? কি কি চারটি অংশ কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। কি কি সেটা? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। আবার এই যে চারটি অংশ, এখানে আবার বিভিন্ন বিষয় আলোচিত হয়েছে। কি কি? সংহিতা অংশে মন্ত্র, ব্রাহ্মণ অংশে যাগযজ্ঞ, আরণ্যক অংশে সংসার ত্যাগী বানপ্রস্থ, আর উপনিষদ অংশে দার্শনিক তত্ত্ব। এইটা কিন্তু মনে রাখবে। আচ্ছা, তো এইটুকু যদি তোমাদের ক্লিয়ার হয় এটুকু আমাকে বলবে। তো এইটুকু যদি ক্লিয়ার হয়ে যায়, তো তারপরের দিন আমরা বিভিন্ন বেদান্তের অর্থ, উপনিষদের অর্থ, কে কি বলেছেন, এই সমস্ত কিন্তু আলোচনা আমরা করব। আচ্ছা, তো তোমাদের যদি ক্লাসটা যদি ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে, তোমরা যদি মন দিয়ে শোনো বেদান্ত দর্শন, তো যদি মন দিয়ে শোনো নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট আমাকে জানাবে। আর তো তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।